পুণ্যপিতা পোপ ফ্রান্সিস Burkina Faso হাইতির জন্য বিশেষ প্রার্থনার আহ্বান জানিয়েছেন। পোপ ফ্রান্সিস বুধবার হাইতির জনগণের জন্য বিশেষ প্রার্থনার আহ্বান জানিয়েছেন, যেখানে দীর্ঘদিন ধরে সশস্ত্র উগ্রপন্থী দ্বারা অপরাধ এবং অপহরণ অব্যাহত রয়েছে। জাতিসংঘের একটি প্রতিবেদন অনুসারে জানা যায় যে জানুয়ারি মাসে হাইতিতে এক হাজার জনেরও বেশি মানুষ নিহত, আহত বা অপহরণ হয়েছে, যা প্রায় দুই বছরের মধ্যে ক্যারিবীয় জাতির জন্য সবচেয়ে রক্তক্ষয়ী মাস হয়ে উঠেছে। আরও জানা যায় যে মাত্র গত সপ্তাহে হাইতির রাজধানীর পোর্ট অ প্রিন্সে ছয়জন ব্রাদার এবং একজন পুরোহিতকে অপহরণ করা হয়। আবার জানুয়ারিতে ছয়জন সিস্টারকে অপহরণ করা হয়েছিল এবং পরে তাদের আবার মুক্ত করেও দেওয়া হয়েছিল। হাইতির বিশপরা সহিংসতা এবং রক্তপাত বন্ধ করার জন্য অনুরোধ করেছেন এবং হাইতির কর্তৃপক্ষকে জনগণের এই দুর্দশা থেকে মুক্ত করার আহ্বান জানিয়েছেন। এছাড়াও সাম্প্রতিক মাসগুলিতে বর্ধিত সহিংসতা, দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দের ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠানের পরবর্তী চুক্তি সত্ত্বেও প্রধানমন্ত্রী এরিয়েল হেনরি আবারও ক্ষমতায় থাকার সিদ্ধান্তের কথা জানিয়েছেন। কিন্তু বিশপ তার বক্তব্যে প্রধানমন্ত্রী হেনরিকে সমগ্র জাতির মঙ্গলের জন্য পদত্যাগ করার আহ্বান জানিয়েছেন।